যেমন পুরুষরা সারাদিন কাজ করার পর তারা বাসায় ফিরে যেমন শান্তির খুঁজে মায়েরা সারাদিন বোনেরা আপনার স্ত্রীরা সারাদিন কাজ করার পর স্বামী ফিরে আসবেন এইটাতে তিনি শান্তি শান্তি ফিরে পরস্পর শান্তিদায়ক হবে এটা কিন্তু আল্লাহ তালার কথা আল্লাহর নির্দেশ এবং এটা বিল্টিন কিন্তু আমাদের মাঝে যেমন বোনেরা তারা কিন্তু ভেরি লাভিং তারা কিন্তু ভালোবাসার একটা মন তাদের আছে নারীরা তো এমনি কোমল তাদের ভালোবাসার মন আছে পুরুষরা তো এমনি তারা মানে আপনার কি খুব শক্তিশালী হৃদয়ের শরীরের অধিকারী ফলে তারা বাইরে থেকে ইনকাম করে ঘরটা যেন কথা একটা শান্তির নির হয় এই যোগ্যতা তাদের আছে কিন্তু এখন আমাদেরকে মিডিয়া কালচার ইত্যাদি ইত্যাদি আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এগুলো থেকে বাঁচাতে হলে আমাদের যে বিল্ট ইন ন্যাচারাল ফেতোরা যেই অবস্থা আমাদের ছিল সেই অবস্থা আমাদের থাকা দরকার আল্লাহ বলেছেন পারিবারিক জীবনের কেমিস্ট্রি হচ্ছে দুইটা এখন তো আমরা কেবল ফিজিক্স নিয়ে আসি ফিজিক্স মানে কি কে দেখতে কত সুন্দর এটাই কেবল মতো কিন্তু কেমিস্ট্রি কোথাও নাই মূলত দরকার তো কেমিস্ট্রি কেমিস্ট্রি কি কেমিস্ট্রি হচ্ছে হার্ট আপনার হৃদয় আসলে কি আছে আর কেবল শরীর সর্বস্ব জীবন না চেহারাই কেবল মতো সব কিছু না চেহারা তো আছেই একজনের চেহারা একেবারে ধরেন বিশ্ব সুন্দরী এরকম একটা টাইপের কিন্তু তার চরিত্র হচ্ছে একেবারে মানে ওই দুই চার দিন থাকা যায় এরপর আর থাকা যায় একটা মাকাল ফলের মতো মাকাল ফল দেখছেন আপনারা মাকাল ফল আর আরেকজন হচ্ছে বডি বিল্ডার পুরুষ আরেক এর সুন্দর কিন্তু তার বিপরীত এরকম তাহলে চলবে না বরং আপনার ভিতর থেকে ভালো মানুষ হতে হবে চেহারা কয়েকদিন পরে চেহারার প্রতি আকর্ষণ কমে যাবে কিন্তু চরিত্রের প্রতি মানুষের আকর্ষণ কখনোই কমে না খুবই দরকারি যেন আল্লাহ তালা বলেছেন পারিবারিক জীবনে কেমিস্ট্রি হলো দুটো আল মাওয়াদ্দা ইনটেন্স লাভ ইন্টেন্স লাভ মানে কি স্বামী এবং স্ত্রী আরেকজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসবে পাগল মানে কি অর্থাৎ দুইজন ধরে হাসতেছে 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 বাইরে থেকে কেউ এসে বলবে দুইজন এটা পাগল হয়ে গেছে নাকি তুমি এরকম করছো কেন পাগল হয়ে গেছো নাকি এরকম করছো কেন মানে হাসতে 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 অথবা লুটে পড়তেছে একজন আরেকজন গায়েব এমন কি কারণে হাসতেছি কিছুক্ষণ পরেই আমরা কি নিয়ে হাসা শুরু করছিলাম ভুলে গেছে এইটা হচ্ছে কোরআনের কথা আল মাওয়াদ্দা এবং দুই নম্বর হচ্ছে কি রহমা ওয়াজা আলা বাইনাকুম ও ওয়া রাহমা এবং রহমা এবং ইন্টারেস্টিংলি দুটো শব্দ এখানে না কেন না মানে ইনডেফিনিট আপনি ইংরেজি গ্রামার যারা পড়েছেন ইনডেফিনিট মানে হচ্ছে নির্দিষ্ট কোনো মাওয়াদ্দা রহমত না মানে একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করবে অনুগ্রহ মানে কি আমি গতকাল একটা ভিডিও দেখছিলাম ভিডিওতে দেখলাম একজন নারী তিনি প্রচন্ড বৃদ্ধা আমার মনে হয় তার বয়স হবে নব্বই আর তার স্বামীর বয়স একশো সুইসুই এই স্বামী কি করছে তার স্ত্রীর মাথাটা টিপে দিতেছে পাটা টিপে দিতেছে আই ওয়াজ জাস্ট অ্যাবাউট টু ক্রাই সুবহান আল্লাহ এই দৃশ্যকে এখন যুবক যুবতীদের মাঝেই তো আপনি দেখবেন এই বিয়ে হয়েছে আমার তো স্টুডেন্ট এরকম ধরেন হাজার হাজার স্টুডেন্টের বিয়ে হয়েছে আমার আমি নিজেও কত শত পড়াইছি মনে নাই বিয়ে হওয়ার এক মাস পরে আইসার কান্নাকাটি করে স্যার আপনি তো বিয়ে পড়ে দিয়েছেন এখন তো আর একসাথে থাকতে পারতেছি না করণীয় কি আরে মেয়ে দুই চার বছর তো হানিমুনি যায় তাদের প্রথম দিকে এক দুই মাসের পর থেকে তাদের সিমটা সিমটি ইত্যাদি শুরু হয়েছে এরা একশো বছর কেমনি জীবনযাপন করবে একজন আরেকজনকে যে মমতায় যে ভালোবাসায় একজন আরেকজনের মাথা টিপে দিচ্ছে বিশেষ করে নারীরা তো একটু দুর্বল হয়ে যায় এই কারণে কারণ আমাদের দেশীয় প্রেক্ষাপটে এরা প্রচণ্ড স্ট্রেস নাই এক সন্তান জন্মের স্ট্রেস তারপরে পারিবারিক স্ট্রেস আর মহিলাদের তো একটা চরিত্র আছে তাহলে যে তারা কোনোদিন ভালো খাবে না সব ভালো খাবারটা সন্তানদের জন্য আর স্বামীর জন্য রেখে আর নিজেরা সব পচা গান্দা ইত্যাদি যেগুলো এগুলো খাবে এটা বন্ধের একটা এটা তাদের হার্টের পরিচয় কিন্তু হার্টের পরিচয় দিয়ে লাভ কি এটা হচ্ছে ব্রাদারদের আবার প্রবলেম ব্রাদাররা হচ্ছে তাদের স্ত্রীদের জন্য কী কী লাগবে এগুলো খুঁজে নিয়ে আসা দরকার তুমি এটা খাও বসে নিজেরা খাওয়াবে ভালোবাসা তো না এগুলো আমরা আগে দেখছি ছোটোবেলায় দেখেছি শুনেছি ওই রকম ভালোবাসার কথা এবং ওই জন্য দেখেন আপনি আগের যুগে নারীরা তার কিন্তু স্ট্রেন্থ যেমন আমার মায়ের বয়সে এখন প্রায় পঁচাশি পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আল্লাহর রহমদে এখন কালকে আমি রাত তাই তার পাটা একটু শুধু টিপিয়ে দিচ্ছিলাম এতটুকু আর আল্লাহর রহমতে ভালো আছে কিন্তু এখনকার নারীরা আমার স্ত্রীকে দেখা যায় তুলনামূলকভাবে আমার মায়ের চেয়ে একটু শারীরিকভাবে বেশি দুর্বল মনে হচ্ছে যেন মানে পরিস্থিতি এরকম মনে হয় আমি অন্যদিকে কথা বলছি কারণ হচ্ছে আসলে আমরা সেভাবে টেক কেয়ার করি না আমাদের স্ত্রীদের যেভাবে টেক কেয়ার করা দরকার ছিল তার রহমত একজন একজন প্রতি অনুগ্রহ করা একজন একজন দৃষ্টিতে দেখে আপনি ভাই বাইরের মানুষের প্রতি অনুগ্রহ লাভ লাভ কি আছে কিন্তু স্ত্রীর প্রতি অনুগ্রহ করলে তিন ধরনের লাভ আছে তিনি আপনার স্ত্রী আত্মীয়তার সম্পর্ক আবার আপনার দায়িত্ব আছে একজন মুসলিমের প্রতি এরপরে আরো কত কিছু আছে তিনি তো আপনার প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী তিনি এবং কেমন প্রতিবেশী আপনার পাশের সিটি শুয়ে থাকেন সারাদিন সময় আপনার পাশের সিটি বসেন মানে এরকম প্রতিবেশী এর চেয়ে নিকটবর্তম প্রতিবেশী আর কই পাবেন আপনি এর চেয়ে নিকটবর্তী প্রতিবেশী আর কোথাও নাই এই কত ধরনের অধিকার আছে একজন নারীর অথবা একজন পুরুষ মানে একজন স্বামী বা একজন স্ত্রীর এটা অনুগ্রহ প্রত্যেকের প্রতি প্রদর্শন করা দিস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং একজনের প্রতি আরেকজন অনুগ্রহ করা রাসুল ইসলাম বলেছেন মাল্লাম ইয়ার হাম সগে ওয়ালাম ইউকের কাবি ইরানা ফালাইসাম ইন্না সে আমার উম্মার অন্তর্ভুক্ত না যে ছোটদেরকে স্নেহ করে না বড়দেরকে শ্রদ্ধা করে না স্ত্রী যদি আপনার বয়সে ছোটো হয় তাহলে তার প্রতি স্নেহ করে এটা কিন্তু রাসুলের উম্মত হওয়ার একটা একটা দাবি এটা একটা বৈশিষ্ট্য স্বামী যদি আপনাদের বড় হয় বয়সে তাহলে তাকে শ্রদ্ধা করো কি আপনার রাসুলের উম্মত হওয়ার জন্য একটা অন্যতম প্রধান একটা কন্ডিশন শর্ত